Hello students, good morning সবাইকে। আজকে তোমাদের জন্য গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে ইম্পর্টেন্ট চার চাকরির নোটিফিকেশন নিয়ে চলে এলাম। I hope এই নোটিফিকেশনটি তোমাদের কিছু একটা কাজে আসবে। ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে বলতে চাই, ইনফরমেশনটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এখানে তোমরা পেয়ে যাবে বিভিন্ন সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্টের চাকরির খবর, এবং যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছো তারা পেজটিকে ফলো করে দিও। আজকে এই নোটিফিকেশনটি এসেছে NABARD থেকে, যার ফুল ফর্ম হলো National Bank for Agriculture and Rural Development. তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে ফুল ফর্ম দেওয়া আছে, যেটা রিলিজ করা হয়েছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে। প্রথমে তোমাদের জন্য দেখে নেব যে এজ লিমিট, তোমাদের এজ লিমিট এখানে কি রাখা হয়েছে তার জন্য আমরা পেজ নাম্বার দশে চলে যাব। এখানে গিয়ে আমরা তোমাদের যে এজ লিমিটটা আছে ওইটা দেখে নেব। চলো আমরা পেজ নাম্বার দশে চলে আসলাম। তোমরা যারা এই এক্সামে তোমরা অ্যাপ্লাই করতে চাও তার জন্য তোমাদের যে এজ লিমিট রাখা হয়েছে তা রাখা হয়েছে আঠারো থেকে তিরিশ। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের এজ বিটুইন আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত, এবং যে তোমাদের বয়সটা তোমরা কখন থেকে কাউন্ট করা হবে তা তোমাদের দুই দশ উনিশশো চুরানব্বই থেকে এবং এক দশ দুই হাজার ছয় তার মধ্যে তোমাদের যে ডেট অফ বার্থ হবে তাদেরকে এখানে কাউন্ট করা হবে। তার মধ্যে তোমাদের এজ এইটিন থেকে থার্টি ইয়ার হতে হবে, ঠিক আছে। আর এজটা যে কাউন্ট করা হবে তা তোমাদের দেখো এক দশ দুই হাজার চব্বিশের মধ্যে, ঠিক আছে। তোমাদের এক দশ দুই হাজার মানে এক অক্টোবর দু হাজার চব্বিশের মধ্যে তোমাদের যাদের এজ আঠারো থেকে তিরিশ বছর তারা এখানে সবাই অ্যাপ্লাই করতে পারবে। এবং যারা অন্যান্য ক্যাটাগরির মধ্যে আছো, যেমন তোমাদের এসসি, তারপর এসটি, তোমাদের ওবিসি, পিডাব্লিউবি ও তাদের জন্য আলাদা আলাদা এই যে রিল্যাক্সেশন রয়েছে। তোমাদের এসসি এবং এসটির জন্য পাঁচ বছর রিল্যাক্সেশনের সাথে তোমাদের এসসি এসটির হয়ে যাবে পঁয়ত্রিশ বছর, ঠিক আছে। আর যারা তোমরা ওবিসি আছো তাদের তিন বছর রিল্যাক্সেশনের সাথে তোমাদের হয়ে যাবে কত বছর, থার্টি থ্রি, ঠিক আছে। তোমাদের এখানে থার্টি থ্রি হয়ে যাবে যারা তোমরা ওবিসি আছো, ঠিক আছে।
আর যারা তোমরা পিডাব্লিউডির মধ্যে পড়ো তাদের জন্য দেখো এসটির জন্য দশ বছরের, সরি তোমার জেনারেলের জন্য দশ বছর, ওবিসির জন্য তেরো বছর এবং এসটি আর এসসির জন্য পনেরো বছরের আলাদা রিল্যাক্সেশন পেয়ে যাবে। আলাদা আলাদা ক্যাটাগরির জন্য এখানে তোমরা দেখতে পাচ্ছ আলাদা আলাদা রিল্যাক্সেশন দেওয়া হয়েছে। তারপর নেক্সট তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হলে তোমাদের কত টাকা ফি লাগে ওইটা দেখে নেব। দেখো তোমরা এই অ্যাপ্লিকেশনটি অ্যাপ্লাই করতে হলে তোমাদের যে এক্সাম ফিটা তা এখানে রাখা হয়েছে এসসি, এসটি, পিডাব্লিউবি এবং এক্স সার্ভিসম্যানদের তাদের জন্য টোটাল রাখা হয়েছে কত টাকা? পঞ্চাশ টাকা, ঠিক আছে, পঞ্চাশ টাকা রাখা হয়েছে টোটাল ফি পঞ্চাশ টাকা তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর যারা তোমরা বাকি যে আদার ক্যান্ডিডেট আছো তাদের জন্য অ্যাপ্লিকেশন ফি এখানে রাখা হয়েছে চারশো পঞ্চাশ টাকা সাথে এবং পঞ্চাশ টাকা আলাদা দেখো ইন্টিমেশন চার্জ, টোটাল মিলে তোমাদের পাঁচশো টাকা হয়ে গেছে। তার মানে ক্লিয়ার যে তোমরা যারা এসসি এসটি আছো, যারা তোমরা এসসি এবং এসটি পিডাব্লিউডি তাদের মধ্যে পড়ো তাদের টোটাল ফিস পঞ্চাশ টাকা এবং যারা আদার ক্যান্ডিডেট আছো মানে যারা জেনারেল আছো তাদের জন্য পাঁচশো টাকা এন্ট্রি ফি এখানে, যেখানে বলতে পারো ফর্ম ফিল আপের ফি এখানে রাখা হয়েছে। এখানে তোমরা কোনো ফিজিক্যাল দিতে হবে না এই এক্সামে। দেখো তোমাদের এখানে কোনো ফিজিক্যাল থাকছে না, না কোনো সিবিটি টু থাকছে। এখানে শুধু তোমাদের একটি পেপার হবে যা অনলাইন টেস্ট হবে, যেটা সিবিটি বলা হয়, ঠিক আছে। সিবিটি টেস্ট হবে, শুধু একটা টেস্টই হবে তোমাদের। তার মধ্যে কোন কোন বিষয়গুলো থাকছে তোমরা দেখো। এখানে তোমাদের থাকছে রিজনিং থাকছে, রিজনিংয়ে থাকছে থার্টি কোয়েশ্চেনের জন্য থার্টি মার্ক এখানে দেওয়া হয়েছে এবং যার ইংলিশের জন্য থার্টি কোয়েশ্চেনের জন্য থার্টি মার্ক, তারপর জেনারেল অ্যাওয়ারনেসের জন্য থার্টি কোয়েশ্চেনের জন্য থার্টি মার্ক এবং যেটা তোমরা বলো নিউমেরিক্যাল এবিলিটি তার জন্য থার্টি কোয়েশ্চেনের জন্য থার্টি মার্ক। টোটাল তোমাদের একশো বিশ কোয়েশ্চেনের জন্য একশো বিশ মার্ক হয়ে যাবে এবং তার জন্য যে তোমাদের টাইম ডিউরেশনটা, তোমাদের টাইম ডিউরেশন হয়ে যাবে এখানে নাইনটি মিনিট, ঠিক আছে। নাইনটি মিনিটে তোমাদের একশো বিশ কোয়েশ্চেন আনসার করতে হবে তোমরা যদি সিবিটি ক্লিয়ার করতে চাও। নেক্সট তোমাদের দেখা যাব, দেখে নেবো যে এক্সামিনেশন সেন্টার তোমাদের কোথায় পড়ে। দেখো আমরা চলে আসলাম যে এখানে এক্সামিনেশন সেন্টার তোমাদের কোথায় কোথায় আছে। দেখো যারা তোমরা অন্ধ্রপ্রদেশ থেকে ফিল আপ করছে তাদের জন্য দেখো এখানে এক্সাম সিটি দেওয়া আছে, যেটি অনেকগুলি সিটি দেওয়া আছে। আর যারা অরুণাচল প্রদেশের জন্য করছো তারা এখানে দেখো এক্সাম সিটি দেওয়া আছে। বিহার, সবার জন্য এখানে আলাদা আলাদা স্টেটের জন্য আলাদা আলাদা এক্সাম সেন্টার দেওয়া আছে। কিন্তু যারা তোমরা ত্রিপুরা থেকে অ্যাপ্লাই করছো তাদের জন্য কিন্তু আগরতলা এক্সাম দেওয়ার সুযোগ রয়েছে। দেখো তোমরা যারা ত্রিপুরা থেকে অ্যাপ্লাই করছো তারা এখানে দেখো টোয়েন্টি ফোর নাম্বারে তারা ত্রিপুরা থেকে অ্যাপ্লাই করবে, তারা আগরতলাতে তোমাদের এক্সাম সেন্টার থাকছে, ঠিক আছে। তাহলে এটা তোমাদের একটা খুব ভালো একটা সুযোগ রয়েছে যে আগরতলার মধ্যে এক্সাম দিচ্ছ, ঠিক আছে। তারপরে আমরা এখানে চলে যাব যে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ডেট কবে এবং তোমাদের কতগুলো পোস্ট রয়েছে, ঠিক আছে।
দেখো, এখানে তোমাদের যে অ্যাপ্লাই করার যে ডেটটা, এখানে দেখো অ্যাপ্লিকেশন যে ডেট ওটা তোমাদের দুই অক্টোবর থেকে শুরু হয়ে গেছে, মানে কাল থেকে তোমাদের শুরু হয়ে গেছে। তার যে লাস্ট ডেট থাকবে এটা হয়ে যাবে দেখো একুশ অক্টোবর পর্যন্ত, মানে তোমাদের অক্টোবরেই অ্যাপ্লাই ডেট শুরু হচ্ছে এবং অক্টোবরে তোমাদের অ্যাপ্লাই ডেট কিন্তু শেষ হচ্ছে, ঠিক আছে। একুশ অক্টোবর আগে আগে তোমরা এখানে অ্যাপ্লাই করে নেবে। আর তোমাদের যে এক্সামিনেশন যে হবে অনলাইন এক্সাম, তা কিন্তু এখানে ডেট দেওয়া হয়েছে যে একুশ নভেম্বর দু হাজার চব্বিশে তোমাদের এক্সাম হতে যাচ্ছে। আর তোমাদের যে এখানে পোস্টগুলো, কতগুলো পোস্ট রয়েছে তাও একবার দেখে নেব। দেখো এখানে যে তোমাদের যে পোস্ট রয়েছে, দেখো টোটাল পোস্ট রয়েছে একশো আটটি, ঠিক আছে। টোটাল পোস্ট রয়েছে তোমাদের একশো আটটি। তার মধ্যে এখানে দেখো অন্ধ্রপ্রদেশ, অরুণাচল প্রদেশ, বিহার, ছত্তিশগড় যে আলাদা আলাদা স্টেট স্টেটের জন্য এখানে ক্যাটাগরি ওয়াইজ আলাদা আলাদা তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। যেমন একটা এক্সাম্পল দেখো যে অন্ধ্রপ্রদেশের জন্য ইউআরের জন্য দুইটি, এসসির জন্য জিরো, এসটির জন্য জিরো, ওবিসির জন্য জিরো, মানে টোটাল এখানে দুইটি পোস্ট রয়েছে। তাছাড়া সবগুলো স্টেটের জন্য আলাদা আলাদা দিয়ে দেওয়া হয়েছে। আমরা একবার ত্রিপুরাটা দেখে নেব কতটি পোস্ট রয়েছে। দেখো যখনই তোমরা ত্রিপুরাতে চলে যাবে, দেখো এখানে যে টোয়েন্টি থ্রি নাম্বার রয়েছে, সরি টোয়েন্টি ফোর নাম্বার রয়েছে ত্রিপুরা। ত্রিপুরাতে যে তোমাদের টোটাল একটি পোস্ট রয়েছে মাত্র, টোটাল পোস্টই রয়েছে একটি, তাও শুধু ইউআরের জন্য একটি পোস্ট রয়েছে। বাকি এসসি, এসটি, ওবিসি কারোর জন্য কিন্তু কোনো পোস্ট এখানে নেই। এখানে শুধু একটি পোস্ট রয়েছে, যা তোমরা বলতে পারো অনেকই কম, একদম কম পোস্ট রয়েছে, কেননা টোটাল পোস্টই কিন্তু শুধুমাত্র একশো আটটি। তো তোমাদের যাদের ভিডিওটি ভালো লাগে সবাই পেজটিকে ফলো করো এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো তারা পেজটিকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে।